মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটা দেখাবো এই জমিতে যেতে এই রাস্তাটা ব্যবহার করতে হয়। এই জমির সবচেয়ে সুযোগ সুবিধা হলো জমির একটা প্লট সামনে হচ্ছে তিরিশ ফিটের রোড এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ফিটের রোড, অর্থাৎ জমির সামন দিয়ে যেতে দশ ফিটের রোড, অর্থাৎ জমির সামনে দশ ফিটের দৃশ্যমান রোড আছে। একটা প্লটের জন্য একটা রাস্তাই ব্যবহার করতে হয় বা একটা প্লটের জন্য একটা দশ ফিটের রোড নির্ধারণ করে দেওয়া আছে, তাই এই একটা প্লটের জন্য একটা রাস্তা, এটাই সবচেয়ে সুযোগ সুবিধা বেশি। এই যে দেখতে পাচ্ছেন উঁচু জমিটা বাড়ি করার উপযোগী জায়গা, এখনই বাড়ি করতে পারবেন অথবা ছোটখাটো ফ্যাক্টরি করতে পারবেন অথবা নিজে বসত করতে পারবেন। এখনই বাড়ি করার উপযোগী এবং উঁচু জমি, অত্যন্ত স্কোয়ার একটি জমি, ছয় কাঠার জমি। যে জমিটা দেখতে পাচ্ছেন এটা ছয় কাঠার জমি, তিনটি তাল গাছ আছে এবং কড়ই গাছ সহ অন্যান্য গাছ আছে এবং জমির তিন দিক দিয়ে শর্ট বাউন্ডারি করা আছে। ইচ্ছে করলে এখনই আপনি বাড়ি করতে পারবেন এবং জমির সামনে বিদ্যুতের লাইন আছে, তাই জমিতে বিদ্যুৎ সংযোগ দেওয়া খুব সহজ হবে। তবে কথা কিন্তু একটাই, যারা জমি কিনবেন জমির সকল কাগজ নিজ দায়িত্বে চেক করে নেবেন। এই জমিটার ঠিক দুই থেকে তিনটি প্লট পরেই বিভিন্ন ফ্যাক্টরি আছে, রেস্টুরেন্ট আছে, পার্ক আছে এবং অন্যান্য শিল্প প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। তাই এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া হয়, ভাড়ার চাহিদাও খুব বেশি। যারা মধ্যবিত্ত ফ্যামিলি কম বাজেটের মধ্যে বাড়ি করে এখনই বসত করতে চান অথবা ভাড়া উপভোগ করতে চান তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত একটি জায়গা। যারা অন্য জায়গায় টাকা বিনিয়োগ না করে জমিতে বিনিয়োগ করে লাভবান হতে চাচ্ছেন, যারা কম বাজেটে মাথা গোঁজার ঠাঁই বা ঠিকানা তৈরি করতে চান তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত। জমির পরিমাণ ছয় কাঠা, অত্যন্ত স্কোয়ার একটি জমি। প্রতি কাঠা জমির দাম ছয় লক্ষ টাকা। প্রতি কাঠা জমির দাম ছয় লক্ষ টাকা। এই জমির আশেপাশে প্রচুর ঘনবসতি, ইচ্ছে করলে এখনই ঘর করে ভাড়া দিতে পারবেন। এই জায়গাতে বিভিন্ন কল কারখানা এবং চায়না কোম্পানি ও গার্মেন্টস ফ্যাক্টরি আছে, স্কুল কলেজ মাদ্রাসা ও বাজার আছে। যারা কম দামে জমি কিনে এখনই বাড়ি করতে চাচ্ছেন, ইচ্ছে করলে তারা এই জমিটা দেখে যেতে পারে। নিঃসন্দেহে একবার দেখলেই এই জমিটা পছন্দ হবে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন সম্বন্ধে খুব ভালো ধারণা আছে একমাত্র তারাই বলতে পারবেন গাছা থানা এরিয়াতে জমির গুরুত্ব কেমন। গাজীপুরের বর্তমান মেয়র গাজীপুর সিটিকে সিঙ্গাপুরের আদলে তৈরি করার একটি পরিকল্পনা গ্রহণ করেছে। তাই যারা গাজীপুর সিটির মধ্যে জমি কিনবেন নিঃসন্দেহে লাভবান হবেন।
মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।